হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে সর্বশেষ আপডেট নিয়ে। আমি গতকালকে আরেকটি ভিডিও দিয়েছিলাম যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 32-এর সাথে আরও এক বছর যোগ করা হচ্ছে, এ সংক্রান্ত একটা আমি ভিডিও পোস্ট করেছিলাম। তো আমি এটাও বলেছিলাম যে সরকার এই বিষয়ে অতি শীঘ্রই একটা গেজেট বা গেজেট আগের গেজেট সংশোধন করে নতুন একটি গেজেট প্রকাশ করবে। তো সেই বিষয়টির সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আসলে কি সিদ্ধান্ত হয়েছে বা কি হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা সকলে জেনে থাকবেন যে আসলে সর্বশেষ মানে দীর্ঘদিন আন্দোলনের পরে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করার দাবিতে আন্দোলন চলমান থাকার পরে সরকার সর্বশেষ যে সিদ্ধান্ত নিয়েছিল যে 30 বছর থেকে 32 বছর করা হয়েছিল সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা। সেটারই প্রেক্ষিতে আবার যদিও দীর্ঘদিন যারা আন্দোলন করে আসছে 35 প্রত্যাশীরা, তাদের দাবির আলোকে বা সব কিছু মিলিয়ে আর কি কথা শোনা যাচ্ছিল যে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 32 থেকে আবারও 33 করা হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেটুকু জানা গেছে যে আসলে সরকার সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বলতে এখানে বিশেষ করে ডাক্তার এবং কিছু কর্পোরেশনের প্রতিষ্ঠানের কর্মচারীদের বয়সসীমা বাড়ানোর কথা বলা হয়েছে। অর্থাৎ বিশেষ করে যারা ডাক্তার ইন্টার্নি করে থাকেন তাদের বয়সসীমা, আমরা আবেদনের বয়সসীমা 34 বছর করা হয়েছে। কেননা তারা ইন্টার্নি করতে অনেকটা সময় চলে যায়, সে কারণে মূলত তাদের এই বয়সটিকেও বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ একজন এমবিবিএস ডিগ্রিধারী প্রার্থী সরকারি চাকরিতে বিশেষ করে মানে যারা বিসিএস স্বাস্থ্যের জন্য আবেদন করে থাকে তাদের ক্ষেত্রে বয়সসীমা 34 করা হয়েছে। এবং সরকারি বিভিন্ন কর্পোরেশন বলতে আমি যেটুকু বোঝাচ্ছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বাংলাদেশে ক্ষুদ্র কৃষক উন্নয়ন কর্পোরেশন বা এই জাতীয় কর্পোরেশন যেগুলো আছে তাদের উপপরিচালক বা সহকারী পরিচালক থেকে কিছু কিছু পদের ক্ষেত্রে ওনারা বয়স 35 বছর করার কথা বলা হয়েছে। সেখানে যদি আপনারা দেখবেন যে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু সাধারণ প্রার্থীদের অর্থাৎ 14 থেকে 18 20তম গ্রেড পর্যন্ত প্রার্থীদেরও বয়সসীমা মূলত বলা হয়েছে যে 35তম। এর আগের সার্কুলারগুলো আপনারা খেয়াল করলে দেখবেন। সেক্ষেত্রে আর অন্যান্য যে কর্পোরেশনগুলো রয়েছে, বিভিন্ন সরকারি যে কর্পোরেশন অর্থাৎ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান যেগুলো কর্পোরেশন আইনে চলে, তাদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর, মানে সবার জন্য না, সেখানকার কিছু ক্যাটাগরি পদে উপপরিচালক বা সহকারী পরিচালক এই পদগুলোর আবেদনের ক্ষেত্রে 35 বছর করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। তবে সচরাচর রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরির ক্ষেত্রে বয়সসীমা 32টি থাকতেছে, এটা আর বাড়তেছে না। এটা কিন্তু এর আগে একটা মিসলিডিং বা অর্থাৎ মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে আসলে 32 থেকে 33 করা হচ্ছে, এ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অর্থাৎ আপনারা বা আমরা যারা রয়েছি সাধারণ মানে প্রার্থীরা যারা, তাদের ক্ষেত্রে মূলত বয়সসীমা 32ই থাকতেছে, তাদের বয়স কোনো বাড়তেছে না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।